শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যিনি পালিয়ে গিয়ে গত ৮ মাস যাবৎ ভারত অবস্থান করছেন ভারত সরকারের সহায়তায়, তিনি শিগগিরই দেশে ফিরে আসছেন এবং দেশে ফিরে তিনি কড়াই গন্ডায় ইউনূস সরকারের সকল অপকর্মের হিসাব বুঝে নেবেন। ইউনূস সরকার এবং ছাত্র সমন্বয়করা কোথায় কত টাকা মেরেছেন, পাচার করেছেন, সব তিনি জানেন, সব তিনি কড়াই গন্ডায় বুঝে নেবেন। এবং তিনি যে দেশে ফিরবেন খুব শিগগিরই, এটি বেশি দূরে নয়, খুব কাছাকাছি। এটি আমার কথা না। আপনারা জানেন যে শেখ হাসিনার প্রায় প্রতিদিনই কল রেকর্ড ফাঁস হয়। ৫ই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার সম্ভবত ২ মাস পরে তার প্রথম কল রেকর্ড ফাঁস হয়েছিল। এরপর থেকে লাগাতার তার নানান কল রেকর্ড, প্রথমে ভাবতাম যে ফাঁস হয়, আসলে ফাঁস না, ফাঁস করে দিতে বলা হয়। উনি এখন প্রতিদিন সারা বাংলাদেশে এবং দেশের বাইরে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের সাথে ফোনে কনভারসেশন করেন এবং সেখানে ডাইরেকশন দেন। সর্বশেষ গতকাল রাত থেকে আরও একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। এটি এই জন্যই বলছি যে এটি অনেক গুরুত্বপূর্ণ, সে কারণেই আমি ভাবলাম যেটি নিয়ে একটি ভিডিও বানানোর দরকার। যারা শোনেননি তাদের জন্য বলছি, আর যারা শুনেছেন তারা বিষয়টাকে চিন্তার খোরাক হিসেবে নেন। শেখ হাসিনা এত ওভার কনফিডেন্ট কেন? উনি বলছেন যে উনি দেশে ফিরবেন খুব শিগগিরই এবং সেদিন বেশি বেশি দূরে নয়। হঠাৎ কি এমন হলো যে উনি এত কনফিডেন্স লেভেল ওনার হাই হয়ে গেল? এবং উনি শুধু এখানেই শেষ করেন নাই, উনি বলেছেন যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে এবং ঝাঁপিয়ে পড়তে। ওই অনেকটা বঙ্গবন্ধু ৭ই মার্চের ডাকের মতো। বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ তো ছিল দেশ স্বাধীন করার জন্য, দেশের মানুষকে মুক্ত করার জন্য। আর এখন তিনি কি করছেন আমি জানি না। ওনার এই আহ্বান ওনার দলের নেতাকর্মীরা কিভাবে নেবেন বা দেশের মানুষ কিভাবে নিচ্ছে সেটি এখন ভাবার বিষয়। উনি বলছেন যে কোনো নেতা কর্মীকে নির্দেশনা দেয়া লাগবে না, কারোর নির্দেশ অপেক্ষায় বসে থাকার দরকার নাই, যে যেখানে আছেন সে সেখানকার নেতা, কোনো নেতার আহ্বানের জন্য অপেক্ষা করার দরকার নাই, যার যা কিছু আছে তাই নিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরে, এই সমন্বয়কদের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে, তাদের প্রতিহত করতে হবে, প্রতিশোধ নিতে হবে। উনি বলেছেন আওয়ামী লীগের যেসব নেতা কর্মীর গায়ে যারা হাত দিয়েছে ওদের হাত ভেঙে দিতে হবে, ওদেরকে শিক্ষা দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে। এর আগে তো মনে আছে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে উনি বলেছিলেন ওই হাত এমনভাবে পুড়িয়ে দিতে হবে যে সারা জীবন হাতের দিকে তাকিয়ে তারা মনে করে যে এই হাত দিয়ে আমি কি অপকর্ম করেছিলাম।
এখন উনি সর্বশেষ যা বলেছেন যে এই ভিডিওতে, সেটি দু একটি লাইন আমি পড়ে শোনাই। আমি আজ হোক কাল হোক ক্ষমতা ফিরে পাবই, সব এরা চুরি, সবকিছু এরা চুরি করেছে। ডক্টর ইউনূসের সরকার সব এরা চুরি করে, সব ভাতা, শেখ হাসিনা যে বৃদ্ধ মুক্তিযোদ্ধা ভাতা, বয়স্ক ভাতা, যত রকম ভাতা দিয়েছিল সব ভাতা নাকি ইউনূস সরকার চুরি করেছে, তারা টাকা পাচার করেছে বিদেশে। তিনি প্রশ্ন রেখেছেন যে 700 কোটি টাকা রেখে গিয়েছিলেন বই ছাপানোর জন্য, সেই বই আজ পর্যন্ত সবগুলো বই শিক্ষার্থীদের হাতে দিতে পারলো না কেন? এই 700 কোটি টাকা গেল কোথায়? এই টাকার উনি হিসাব চেয়েছেন। উনি বলতে চেয়েছে এই টাকা তারা মেরে খেয়েছে, এই টাকা বিদেশে পাচার করেছে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলেছে ওনার বিরুদ্ধে তো দুদকে মামলা ছিল, সেই মামলা প্রত্যাহার করে নিল কেন? সাহস থাকলে সে মামলা ফেস করলো না কেন? সমন্বয়কদের বলেছে সমন্বয়করা কত টাকার মালিক, উনি কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবেন। উনি বলেছেন যে সমন্বয়করা এর মধ্যেই শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন। এবং তিনি বলেছেন যে উনি যে কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবেন সেই দিন বেশি দূরে নেই, খুব কাছেই। উনি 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 আছেন, উনি যেখানেই থাকেন উনি সবার সঙ্গে আছেন। উনি প্রতিদিনই প্রতি মুহূর্তেই সারা বাংলাদেশের নেতা কর্মীদের সঙ্গে কথা বলছেন। আর সবাইকে উনি তো বলেছেন যে প্রতিরোধ গড়ে তোলার জন্য। আর আরেকটা কথা উনি বলেছেন যে আওয়ামী লীগকে আবার ভাঙার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগকে ভাঙলে কোনো লাভ হবে না। আওয়ামী লীগ হলো হীরার টুকরা, যত কাটে যত ভাঙে তত নাকি ধার হয়, ধারালো হয়। আওয়ামী লীগের ভাইরা, আপনারা কি কথা বিশ্বাস করেন? আমি জানি না আপনারা বিশ্বাস করেন কিনা। উনি বলেছেন যে এরা আগে আওয়ামী লীগ থেকে অনেকেই বেরিয়ে গেছে, এর আগে বহুবার আওয়ামী লীগ ভাঙা হয়েছে, তাতে কিছু যায় আসে না, আওয়ামী লীগ আরো নতুন করে নতুন শক্তি ঘুরে দাঁড়িয়েছে। তো আরেকটা কথা উনি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না। এখন বাংলাদেশের মানুষ বুঝতেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অভাব নাকি বুঝতে পারতেছে। আর কিছু বলার নাই। আমি অবাক হয়ে যাই যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা, একটু পরিবর্তন হলো না আপনার? আপা একবার রিয়ালাইজ করার চেষ্টা করেন, আপনার হাত দিয়ে দেশটা অনেক ক্ষতি হয়েছে। এখনো আমি বুঝতেছি না যে আপনাকে কারা উস্কানি দিচ্ছে।
আপনি কি বুকি, আপনি একটু হলফ করে বলেন তো যে আপনার শাসন আমলে কোনো ক্ষমতার অপব্যবহার হয় নাই? আপনার শাসন আমলে মানুষ অন্যায়ভাবে হয়রানির শিকার হয় নাই? আপনার শাসন আমলে অন্যায়, দুর্নীতি, লুটপাট হয় নাই? আপনার শাসন আমলে আপনার আশকারা পেয়ে ভয়াবহ পাহাড় চুরি হয় নাই? ব্যাংকগুলো লুটপাট হয়ে গেছে। যে কালকে নিউজ দেখলাম, ঋণ প্রস্তাব পাশ হওয়ার আগেই টাকা ঢুকে গেছে। আপা, এগুলো কি শাসন, সুশাসন, গুড গভর্নেন্স? ক্রসফায়ার দেন নাই, অসংখ্য মানুষকে মেরে ফেলেন নাই বিচার বহির্ভূতভাবে। আরে ভাই, আপনার দলের নেতাকেই তো আপনি মেরে ফেলেছেন। ওই যে চিটাগাংয়ের যে একটা কমিশনার, যার মেয়ে বলেছিল যে আব্বা কাঁদছো কাঁদছো কেন, ওই যে অপহরণ করে ধরে নিয়ে গেছিল র্যাব, ক্রসফায়ার দিয়েছিল। আপনার একটু বুক কাঁপে না? আপনি আপনি আমাদের নবী, আমাদের যে সাহাবী ওমরের খেলাফত শাসন পড়েছেন, আপনি নামাজ পড়েন, আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম বলে দাবি করেন, আপনি ইসলামের খেলাফতগুলো দেখেন, ইসলামের শাসন ব্যবস্থা দেখেন, সেখান থেকে কোথায় সরে গেছেন? আপনার দলের অসংখ্য নেতা কর্মী তো মূল্যায়ন হয় নাই, যারা আপনার দলের সৎ, যোগ্য, ত্যাগী নেতা কর্মী তারা তো মূল্যায়ন হয় নাই। আপা, আমি তো আমার এলাকায় জানি, আমার নির্বাচনী এলাকায় যারা আওয়ামী লীগের ভালো লোক ছিল তাদেরকে তো আপনি মূল্যায়ন করেন নাই, তাদেরকে কমিটিতে ভালো পদ দেন নাই, তাদেরকে উপজেলা ইলেকশন করতে দেন নাই, তাদেরকে এমপি নমিনেশন দেন নাই, দেন নাই তো। সর্বশেষ 24 সালে ইলেকশনে যেই ছেলেটি রাত দিন কাজ করেছিল এবং সত্যিকার অর্থে যাকে নমিনেশন দিলে সে তার পাশ করার সম্ভাবনা ছিল, একেবারে ভোট কারচুপি করা লাগতো না, সেই ছেলেটিকে তো আপনি প্রমোশন দেন নাই, তাকে তো নমিনেশন দেন নাই। যে আমি একটু সরি টু সে, এটা আওয়ামী লীগের পক্ষে বলা হয়ে যাচ্ছে, আমি একটু বাস্তব ঘটনা বলছি এই কারণেই যে আমার এলাকা হলো যশোরের ঝিকরগাছা, সে যশোর 2 আসন, সেইখানে আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানোর জন্য যেই ছেলেটি রাত দিন কাজ করেছিল, ইয়াং একটি ছেলে, আমি তার নাম বলবো না, যারা আমার ভিডিও দেখছেন, যারা ওই এলাকার মানুষ তারা বুঝবেন, সে আওয়ামী লীগ করে, তার বাবা একজন বাবা সাবেক মন্ত্রী ছিলেন, নিশ্চয়ই আপনারা অনেকে বুঝে গেছেন। সেই ছেলের ঝিকরগাছা চৌগাছার এমন কোন ইউনিয়ন নাই, জেলা, গ্রাম নাই যার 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 পা পড়েনি, যে ডিজিটালি সকল ভোটারের লিস্ট করেছিল এবং ব্যক্তিগতভাবে যার ইমেজ ছিল। তার বাবা প্রতিমন্ত্রী থাকা অবস্থায় কিছু কিছু বদনাম হয়েছিল, এটা সঠিক। তার বাবাও তার পারিবারিক কারণে, পরিবারে অনেকের দুর্নীতির কারণে বদনাম হয়েছিল, সত্য কথা বলতে হবে। কিন্তু আমি বলছি নির্ভয়ভাবে যে তার তো ব্যাপক জনপ্রিয়তা ছিল, এবং এই ছেলেটি কিন্তু রাজনৈতিকভাবে প্রফেশনাল, তাকে নমিনেশন দেন নাই। তা আমি আমার এলাকায় একটি উদাহরণ দিলাম। আমার এলাকায় আওয়ামী লীগ তিন চার ভাগ ছিল, 3-4 খণ্ড ছিল। যারা সত্যিকারই সৎ যোগ্য আওয়ামী লীগকে দীর্ঘদিন থেকে ভালোবাসে, যারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করে, তাদেরকেও তো আপনি ভালো পদ পদবি দেন নাই, নমিনেশন দেন। কোথাকার মাস্তান, ডাকাত, সন্ত্রাসী এদেরকে দিয়ে আপনি বসিয়েছেন কেন? সর্বশেষ যাকে দিলেন এমপি পদে নমিনেশন, হ্যাঁ সে একজন ডাক্তার, ভালো মানুষ, কিন্তু তার তো কোনো কন্ট্রিবিউশন ছিল না। তার শ্বশুরের পরিচয়ে তাকে নমিনেশন দিলেন। এটি কি কোনো দল হলো? আমি এই জন্য বলি, দলের মধ্যে গণতন্ত্র নাই আপনাদের। আওয়ামী লীগ, বিএনপি সব একই, দলের মধ্যে গণতন্ত্রের চর্চা সঠিকভাবে নাই। এখন আবার আমার বিএনপি ভাইয়েরা ক্ষুব্ধ হবে, কিচ্ছু কিচ্ছু করার নাই, সত্য কথা বলতেই হবে, সত্য কথা বলবোই। এই জন্য বারবারই বলি ভাই যে একবার বিএনপি একবার আওয়ামী লীগ, ঠিক আছে, বাংলাদেশের মানুষ তো পাগল, এ ভোট দিয়ে আসতেছে, মার্কা দেখে ভোট দেয়। তা আপনাদের আর শিক্ষা হলো না। 54 বছরের বাংলাদেশে আপনারা এখনো পর্যন্ত একটি সুস্থ ধারা রাজনীতি চালু করতে পারলেন না কেন? একজন তো ওই জিয়া রহমানের আদর্শ বিক্রি করেন, আর একজন হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শ বিক্রি করেন। তো অ্যাকচুয়ালি জিয়াউর রহমানের যে বেসিক যে ভালো আদর্শগুলো নাই তো আপনাদের মধ্যে। ওদিক বঙ্গবন্ধুর ৭১ পূর্ববর্তী যে নেতৃত্ব, যে গার্ডস, যে দেশপ্রেম, সেটা তো নাই। তা আমি বলছিলাম যে শেখ হাসিনার উদ্দেশ্যে সত্যিকার অর্থেই 2008 সালে ক্ষমতায় এসে যদি ভালোভাবে দেশ চালাতেন, দল ঠিক রাখতেন, তো দুর্বৃত্তায়নকে আশ্রয় না দিতেন, অনিয়ম দুর্নীতিকে ক্ষমতা অপব্যবহার প্রশ্রয় না দিতেন, ভালোভাবে মানুষের পাশে থাকতেন, মানুষ আপনাকে মাথায় তুলে রাখতো, মানুষ আপনাকে মাথায় তুলে রাখতো। ভোট চুরি করতে হতো না। বিনা ওই যে 154টা আসন হলো না, 53টা আসনে বিনা ভোটে পাস, এটা লাগতো না তো। ওই দিনের ভোট রাতে করা লাগতো না, ওই সামরিক বেসামরিক আমলাদের উপরে ঝুঁকতে হতো না। আপনাকে তো ইন্ডিয়া শিখাই দিছে যে সব আমলাদের দুর্নীতিগ্রস্ত করেন, সামরিক বেসামরিক আমলাদেরকে দুর্নীতির ওপেন টিকিট দিয়ে দিয়েছিলেন যে ওরা দুর্নীতি করে ওদের গলার মধ্যে দুর্নীতির শিকল আটকে যাবে, আর ওরা নিজেরা বাঁচার জন্য আপনাকে রেখে দিবে। এই তো ফর্মুলা। আপা আমরা জানি এই ফর্মুলা, এটা ভুল ফর্মুলা। আপনি ভারতের এই ভুল ফর্মুলার ফাঁদে পা দিয়ে নিজেকে শেষ করেছেন, নিজের দলটাকে শেষ করেছেন, এবং দেশকে শেষ করেছেন। প্লিজ, আপনার অনেক বয়স হয়েছে, আর কয়েকদিন বাঁচবেন, একটু স্বীকার করেন যে আপনার কোথায় কোথায় ভুল হয়েছে। এদেশের মানুষ কিন্তু আবেগপ্রবণ। আপনি ভুল, সত্যিকার অর্থে ভুল স্বীকার করেন, আমি মনে করি আপনার ভয়ে, আপনার কারণে আপনার দলের অনেক নেতাকর্মী মুখ খুলতে সাহস পাচ্ছে না। আপনি একবার মুখ থেকে বলা শুরু করেন যে হ্যাঁ, আমার গত 15 বছরের শাসন আমলে আমার এই এই ভুল হয়েছিল, দেখেন আপনার দলের কত নেতা কর্মী কিভাবে তাদের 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 নিজেদের ভুল স্বীকার করে। ভুল স্বীকারে অপরাধ নয়। ভুল যারা স্বীকার করে তারা মহান, তারা মহৎ। ভুল থেকে শেখেন। এই দেশটা আমার, আপনাদের, আমাদের সবার। প্লিজ, আর হানাহানি, মারামারি, কাটাকাটি চাই না, আর প্রতিশোধ না। ওই তো আপনাদের দলের যে পার্টি সেক্রেটারি, যিনি দলটাকে বেশি ডুবাইছেন, ওবায়দুল কাদের, বলেছিল না যে আওয়ামী লীগ ক্ষমতার থেকে চলে গেলে এক রাতেই মারা যায় 5 লাখ লোক মারা গেছে? যায়নি, কিন্তু হতে পারত। অতএব আমি বলি যে আসেন, আমি সবসময় কথাটি বলি, এই সব প্রতিশোধ নেওয়ার খেলার দরকার নাই। কি প্রতিশোধ নেবেন? এখনো বলেন প্রতিশোধ নেবেন? ওই যারা আপনাকে আশ্রয় দিয়েছে তারা কি আমাদের বাংলাদেশকে ভালোবাসে? না, ভালোবাসে না। তারা দাবিয়ে রাখতে চায়, এটা কলোনি বানাতে চায়। আপনার মতো দাসদের ক্ষমতায় রেখে তারা বাংলাদেশে শোষণ শাসন করতে চায়, দাদাগিরি করতে চায়। ওইখান থেকে বেরিয়ে আসেন। আপনার দলে অনেক ভালো লোক আছে, তাদেরকে নিয়ে দলটাকে ঠিকঠাক করেন। এই প্রতিশোধ নেওয়ার কথা বলেন না। বাংলাদেশের মানুষ এখন জীবন দিতে শিখেছে। আমার মতো এরকম বহু লোক সত্য কথা বলতে শিখেছে। মৃত্যু তো একবারই হবে, যেভাবে লেখা আছে ভাগ্যে সেভাবে মৃত্যুটা হবে। তো আর চুপ করে বসে থাকতে কেন? দেশের স্বার্থে, দশের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আমরা বাংলাদেশকে মেরামত করতে চাই। এই বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে যারা ধ্বংস করেছে তাদের বিচার হতে হবে। অতএব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা, আপনাকে বলছি, এখনো সময় আছে, রিথিঙ্কিং করেন, দেশটাকে বাঁচান, দলটাকে বাঁচান, ভুলের জন্য ক্ষমা চান, ভুল স্বীকার করেন, এতেই মঙ্গল হবে আপনার, আমার, আমাদের সবার। আল্লাহ হাফেজ।